হ্যালো বাঙালি, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের চলে এলাম। তো তোমরা কিন্তু আগের ব্লগে দেখেছো, সরি আগের শর্ট ব্লগে দেখেছো, আমি কিন্তু অন্ধ্রে চলে এসেছি। আর অন্ধ্রে কিন্তু অন্ধ্রপ্রদেশ এসেছি রোয়া কাজের জন্য। তো আজকের কিন্তু সকাল সকাল কিন্তু 5টার মতো বাজে এখন। আর সব কিন্তু আমরা বেরিয়ে গেছি যেখানটায় যাবো কাজে। তো তার আগে কিন্তু কিছু যে কাজের যে সরঞ্জামগুলো সেগুলো কিন্তু আমরা করে নিচ্ছি। আর ফার্স্টেই বলে দিই আমি তোমাদেরকে, আমি কিন্তু প্রথমবার এসেছি রোয়া কাজে, আর অতটা কাজ জানি না, তবু কাজ করার জন্য এসেছি। বন্ধুরা আমরা কিন্তু রাস্তায় বেরিয়ে গেছি। আর
তো বন্ধুরা এখন কিন্তু সামনের দিকে যাচ্ছি, আর সামনে কিন্তু মাঠ। তো চলো সামনের দিকে গিয়ে একবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো ততক্ষণ দেখতে থাকো। এখন কিন্তু হাঁটছি, আর জানি না কতক্ষণ লাগবে যেতে, বলতে পারছি না। তো হাঁটতে থাকি, এখনও তো কিন্তু 2 কিলোমিটার চলে আসলাম হাঁটতে হাঁটতে, জানি না এখনও কত দূর হাঁটতে হবে। আর সাইডে কিন্তু দেখতে পাচ্ছ রোয়া কিন্তু অলরেডি এই সাইডটা হয়ে গেছে, আর আমাদেরটা কোথায় পড়বে এখনও জানি না। তো চলো এসে গেছি মনে হচ্ছে। তো আর এই সাইডটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা ওয়াটার প্লেস লোকেশন, আমার কিন্তু অসাধারণ লাগছে। আর কি বলবো, ক্যামেরাটা একটু খারাপ, তোমাদের মানিয়ে গুছিয়ে নিতে হবে, কিছু করার নেই। আর সূর্যটা উঠেছে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা লুক নিয়ে। আর সাইডে নারকেল গাছ আছে, তাল গাছ ফাল গাছও আছে, অসাধারণ লাগছে জায়গাটা। আর এই সাইডে এটা কিছু একটা বাগান, তো সাইডে কিন্তু বাগানটা দেখছো, বাগানটা কিন্তু পেয়ারার বাগান, পেয়ারা গাছের বাগান। আর আমাদের যে ঠিকাদার আছে সে কিন্তু আগে চলে গেছে দেখতে পাচ্ছ। তো চলো একেবারে মাঠে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো।
বন্ধুরা ফাইনালি কিন্তু মাঠে চলে এলাম। আর যে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ, পাতাগুলো কিন্তু সব তুলতে হবে।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু এরকম পাতা দেওয়া হয়ে গেছে আমাদের। তো এবার কিন্তু আমরা রোয়া কাজ শুরু করবো। তো এখনও অনেক কিছু পাতা এখনও মানে আছে দেওয়ার জন্য। তো আমি কথা বলতে পারছি না, প্রচুর দম লেগে গেছে। তো তোমার দেখতে থাকো। বন্ধুরা ফাইনালি কিন্তু অনেকটা রয়ে ফেললাম, আর সাইডে কিন্তু রুটছিলাম একটু। এখন খাওয়ার টাইম এসে সব খেয়ে আসি, আবার লাগবে। তোমাদের আমি রোয়া ফুটেজগুলো দেখাতে পারছি না, কেননা প্রচণ্ড কাজের চাপ, এই জন্য। তো বন্ধুরা ফাইনালি কিন্তু খাওয়া দাওয়া শেষ, এবার কিন্তু রোয়ার জন্য নেমে পড়বো আবার। তো দেখতে থাকো। আর তোমাদের অল্প অল্প করে ফুটেজ দেখাতে পারছি, কেননা কাজের প্রচণ্ড চাপ, তো সেই জন্য ফুল ফুটেজ আমি দেখাতে পারছি না সেরকম করে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা নামবো, চলো।
রোয়া হয়ে গেছে, আর প্রচণ্ড আর কি কষ্ট হচ্ছিলো রোদের জন্য, কি বলবো। ফার্স্ট টাইম রোদে মানে রোয়ার জন্য এসেছিলাম। তো এই সাইডে গাছগুলো ছিল কভার হয়ে গেছে, আর আজ মতো কাজ শেষ। তো এখান থেকে মানে আমাদের আজকে রুলাম যে হচ্ছে 2.5-3 একর এরকম হবে, মানে আমাদের বাংলা ভাষায় যেটা বলে 9 বিঘে মতো। তো 9 বিঘে কিন্তু আজকে রুয়ে ফেলেছি, আর আজকের মতো ছুটি। তো এখন রুমের দিকে যাচ্ছি, আর সাইডের লোকেশনটা দেখো, অসাধারণ লোকেশন, কী বলবো। আর এই সাইডটা দেখতে পাচ্ছি ওয়াটার প্লেসগুলো, সত্যি বন্ধুরা কী বলবো। আর আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এখন বাড়ি যাবো, এই সরি রুমে যাবো, গিয়ে ফ্রেশ হয়ে থাকতে হবে। আর গা হাত পায়ে প্রচণ্ড আর কাদামাটি লেগেছে, কিছু করার নেই। তো চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, চলো বাই।